সূর্যকে তুমি আড়াল করো মেঘ দিয়ে, এতে আমার কোনো দ্বিধা নেই। ইচ্ছে রঙিন ঘুড়ি হয়ে অন্য আকাশে ওড়ো, এতেও আমার কোনো দ্বিধা নেই। আমি স্বপ্নে জাগরণে খুঁজি তোমাকেই, তাতেও কোনো সন্দেহ নেই। আজও স্পর্শ অনুভবে খুঁজি তোমাকেই, এতেও কোনো সন্দেহ নেই। শুধু প্রতীক্ষা আর প্রতীক্ষার প্রহর গুনেছি, হৃদয় ভঙ্গের তীব্র আর্তনাদ শুনেছি। হাজার প্রশ্নের সম্মুখে আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে নিরাশায় নিরন্তর সংশয় যাপন। অভিমানী প্রশ্নেরা সব থমকে দাঁড়িয়ে, দক্ষিণা বাতাসের ঝোড়ো হাওয়ার মতন হৃদয়টা বেদনাতুর ক্ষত বিক্ষত হয়ে। শেষ প্রশ্ন তোমার কাছে, তুমি কি কখনো আমার ছিলে? তাতে যথেষ্ট সন্দেহ আছে।